আপনারা দেখছেন Haldibari Times.
এক বৃদ্ধ ঝুলন্ত দেহ উদ্ধার। বৃহস্পতিবার ঘটনাটি ঘটে দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন ডাংপাড়া এলাকায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ওই এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, ওই বৃদ্ধর নাম ধীরেন রায়, বয়স 65 বছর। ঘটনার পর পরিবারের সদস্যরা দেখতে পেয়ে তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তবে মৃত্যুর কারণ জানা যায়নি। ঘটনা সম্পর্কে কি বললেন পরিবারের এক সদস্য, শুনুন।
কাকু হয় আমাদের, গলায় ফাঁস দিছে।
হ্যাঁ। হুম।
আমি তো বাড়ি ছিলাম না, আমি বাজারে ছিলাম। আমি বাজার থেকে রাস্তায় দেখা হলো, কাকুর সাথে আসলাম, কাকু মারা গেছে।
আচ্ছা, কি শুনলেন যে কোথায়, শোবার ঘরে না কোথায় ফাঁস লাগিয়েছে?
সেটা এখনও আমি বলি নাই, এখনও জানি না কোন ঘরে বাইরে লাগাছে, বলতে পারলাম না সেটা।
আচ্ছা, কি কারণে এই ঘটনা ঘটালো?
ঘটনা, আমার কাকু এমনি তো ভালোই আছে, খাওয়া দাওয়া কয়েকদিন থেকে খাচ্ছে না, মনের একটু ইয়েটা ভালো দেখতেছি না, এইটুকুই খালি জানি।
হুম। আচ্ছা আচ্ছা, পুলিশ আসছে?
পুলিশ তো এখনও আসে নাই।
আপনার কাকুর নাম কি যিনি মারা গেছে?
ধীরেন রায়।
বয়স কত হবে?
বয়স মোটামুটি 65-66 বছর বয়স হবে।
আর কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি এটা, জায়গাটার নাম, গ্রামের নাম ডাংপাড়া বলে ওটাই।
আচ্ছা আচ্ছা।
পোস্ট অফিস আমাদের খয়ের বাড়ি।
আচ্ছা, আর কী নাম আপনার?
আমার নাম বাপ্পি রায়।
ঠিক আছে।